মুখ ঢেকে আইছি তাই বলে কারোর সাথে প্রতারণা করার জন্য বা ঠকাবার জন্য আসি নাই। আমি পর্দা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এর জন্য পর্দা করে আইছি। আমি চাই ভালো একটা মানুষ যে আমার দুঃখে সুখে আমার পাশে থাকবো। তার বয়স আমার থেকে বেশি হইলেও আমার কোনো সমস্যা।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
অনেক কষ্টে আছি।
নাম কি আপনার?
সুমাইয়া।
খুব সুন্দর নাম। সুমাইয়া আপু কি করেন?
আমি টেলারের কাজ করি।
আচ্ছা, কতদিন থেকে করেন?
করি তাও 4-5 বছর।
4-5 বছর। এর আগে কি করতেন?
এর আগে কিছু করতাম না, আমার দাদু বেঁচে আছিল, সেই ইনকাম করে খাওয়াইতো। এখন দাদু মরে যাওয়ার পরে কাজ করতে হয় আমাদের।
আচ্ছা, তো দাদু আছে, বাবা মা কোথায়?
বাবা মা, দাদি বলছে যে তোমার বাবা একটা বিয়া করে চলে গেছে, তোমার মায়ের একখানে বিয়া হয়ে চলে গেছিল। দাদি ছোট থেকে মানুষ করছে দাদি।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউব আসছেন কি মনে করে?
ইউটিউবে আইসি অনেক কষ্ট করে,
কষ্ট করে তো শুনলাম এই কষ্টের কথা, তো মানুষের জীবন তো কষ্ট থাকে। তো আপনার আসছেন কি এখন সুখের জন্য না দুঃখের জন্য, কোনটা?
সুখের জন্য আইসি। যদি একটা ভালো একটা মানুষ পাই যে আমার ভালোবাসবো, আমার দাদিটা খুব অসুস্থ, সেমন যদি একটা ভালো মনের মানুষ পাই তার সাথে কথাবার্তা বলবো, সম্পর্ক রাখবো। এমন
আচ্ছা, বিয়ে শাদী করবেন এই তো?
বিয়ের সাথে আগে কথাবার্তা বলে দুজনের ভিতরে দুটো মন এক হইব, তাই না বিয়ের সাথে হুট করেই তার বিয়া হয় না,
আচ্ছা, সব যে তা তো অবশ্যই, হুট করে তো কোনো কিছু হয় না, হয়তো ভালোবাসা হয় কিন্তু বিয়ে শাদী হয় না, ঠিক না?
হয় না। হুম
ভালোবাসা যখন তখন যার সাথে হইতে পারে, কিন্তু বিয়ে শাদী হলে সারা জীবনের বন্ধন। এটা কথাবার্তা বলবেন, মিশবেন, সব কিছু এক হইলে তারপরে না হয় বিয়ে।
হুম, ওইটাই তো।
তো কেমন ছেলে পছন্দ বলেন?
যেমনই হোক চেহারা ছবি দিয়ে কি করবো, যে আমাকে ভালোবাসতে পারবো, আমার একটু দেখবো, আমার দাদিটারে দেখে রাখতে পারবো,
আচ্ছা, তারপরে
যে আমাদের দেখবো, আমার দাদিটারে দেখবো, আমাকে দেখবো, হ্যাঁ আমি করবো।
তাকে বিয়ে শাদী করবেন এই তো? আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে,
নাম্বার কি বলতে পারেন?
নাম্বার বলতে পারবো না, মুখস্থ নাই তো।
সেটা বলে দিলে আপনি ওই নাম্বারে ফোন ধরবেন?
হ্যাঁ ধরবো, দিনটা 24 ঘন্টাই খোলা থাকে আমার ফোন।
তো আপনি বললেন যে কাজ করেন, কাজ করলে ধরতে পারবেন ফোনগুলা?
একটু ডিস্টার্ব হইব, তারপরেও কথা কইতেই তো হইব, যত ইউটিউবের সামনে আসছি।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
সুমাইয়া।
তো যে পর্দা করেন, সবসময় পর্দা করেন নাকি ইউটিউব আসছেন দেখে মুখ ডেকে আসছেন, কোনটা?
না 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 ভাই, যেখানে চলাফেরা করলেই বোরখা পরেই যাইতে হয়।
অনেকে বলতে পারে হয়তো অন্য জায়গায় প্রতারণা করছেন, এই জায়গায় মুখ ঢেকে আসছেন, বলতে পারে না?
না, ছি ছি ছি, না না, অমন কেন হইব ভাই? হয়তো যে আমরা বিশ্বাস না করতে পারবো, আমার একটা টাচ ফোন আছে, সেই মোবাইলের ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, যে আমার সাথে কথা বলবো মোবাইলের ক্যামেরাটা ঠিক করে দিলে আমরা সরাসরি ভিডিওতে দেখতে পাবো।
আচ্ছা, তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01831566120। আমি নাম্বারটা আবারও বলছি, 01831566120। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।